শুভ সকাল সবাইকে, স্বাগত জানাচ্ছি আপন ফ্যামিলি ব্লগে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে শুক্রবার, তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আশা করি তোমরা পুরো ভিডিওটি দেখবে এবং শেষ পর্যন্ত দেখবে। আর তোমাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলে যাচ্ছি আজকের ভিডিওতে। তো গাইস, আজকে যেহেতু অফিস বন্ধ, তো চিন্তা ভাবনা করছি আমি এবং আমার মেজো ভাইরা সোহাগ আমরা একটু বাইরে যাব। দেখি বাইরে ঘুরি কী কী করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমরা পুরো ভিডিওটি দেখবে এবং শেষ পর্যন্ত দেখবে। তো যাওয়া যাক।
তো বন্ধুরা, আমরা চলে আসলাম চট্টগ্রাম পতেঙ্গা লিঙ্ক রোডে। দেখুন এখানকার বর্তমান যে পরিস্থিতি, এটা আগের থেকে অনেক অনেক ডেভেলপ হয়ে গেছে। যেটা এখানে আসলে হয়তো অনেকেই ভাবতে পারবেন না যে কতটা ডেভেলপ হয়েছে। দেখুন কি অবস্থা। এই সে Patanga beach, এই লিঙ্ক রোড, এটা দিয়ে সরাসরি কর্ণফুলী টানেলে ঢুকতে হয়। অবাক করা দৃশ্য, যেটা আজ থেকে 10 থেকে 15 বছর আগে এরকম দৃশ্য ছিল না। এই গাইস, এটা হচ্ছে আপনার লিঙ্ক রোড থেকে সিইপিজেডের যে দৃশ্য সেটা। তো গাইস, আমি এখন লিঙ্ক রোডে আসলাম, আর আমার সাথে রয়েছে আমার মেজো ভাইরা সোহাগ। তো আমরা একটু এখন ঘুরবো, তারপরে বাসায় চলে যাব। তো আসলে এরকম মূলত আসা হয় না। আমরা চিন্তা ভাবনা করছি যে বিশেষ করে আমি যেহেতু শুক্রবার শুক্রবার বাসায় থাকি, সেহেতু শুক্রবার একটু বের হব।
বাজার করার উদ্দেশ্যে
আমরা এক একদিন এক একটা জায়গায় যাব। তো আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে আর শেয়ার করে পাশে থাকবে। তো গাইস, এটা হচ্ছে লিঙ্ক রোড। এই লিঙ্ক রোডে যে আপনার প্রতিদিন কত গাড়ি যাতায়াত করে, এখানকার পরিবেশটা আসলে খুবই সুন্দর। লিঙ্ক রোডে অনেকদিন পর আসলাম, যদি আমার বাসার থেকে পাশে, কিন্তু আসা হয় না তেমন। তো গাইস, আমরা এখানে একটু দাঁড়ালাম। তো সোহাগ আর আমি ভাবছি যে কিছু ছবি তুলে নিই, যেহেতু দৃশ্যটা খুবই সুন্দর, খুবই ভালো লাগছে। বাইকের হেলমেটটা একটু ভেঙে গেছে, তো সোহাগ সেটা একটু লাগানোর চেষ্টা করতেছে, দেখা যাক কতটুকু হয়। হবে না? এগুলো রিপেয়ারিং করা যায় না?
এটা কি ছুটে গেছে এর থেকে, লক থেকে নাকি হয়েছে না? গুড। তো শেষমেশ কাজটা সম্পন্ন হয়েছে। গাইস, যেহেতু সোহাগকে নিয়ে আসছি, সোহাগকে কিন্তু যদিও ফিজিক্যালি কিছু বলে না, তো ওরও চিন্তা ভাবনা হয়েছে ও মোটামুটি অনলাইনে কাজ করবে, যেহেতু আমি করি, ওর মানে এখন চিন্তা যে আমি আসলে শুরু করি, যেহেতু দাদা করছে।
না, আমি আর বলতে পারবো না,
তো আজকে সকালে আমাকে বললো। তো যাই হোক, তুমি আমার এই চ্যানেলের দর্শকদেরকে কিছু বলো যে কি করে।
পরে বলবো।
যাই হোক, লজ্জা পাচ্ছে, তো দেখা যাক আস্তে আস্তে হয়ে যাবে সব।
মরিচ নাই? হ্যাঁ, মরিচ দিবেন, একটা কাসুন্দি দেন, একটা কাসুন্দি দিয়ে দেন।
একটা কাসন্দি দিয়ে না?
আচ্ছা, মরিচ হইবে যেটা কাসুন্দি ছাড়া সবটির মধ্যে মরিচ হবে, এটা কাসুন্দি মাসুন্দি যা আছে সব দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা মরিচ টরিচ সব কিছু দিবেন।
এই রে, আমি গাড়িটা সাইড করি, ফলো করি, সেই জিনিসটা ওদের নাই।
দেখা যাক আমাদের।
দেন হ্যালো, গাড়ি কাসুন্দি ছাড়া এটা?
এটা আমাকে দেন, হ্যাঁ মরিচালাটা আমাকে দেন। না, এটা কাসন্দি দিছে,
হ্যাঁ বলো না, বলো। এই তো আমরা আসতেছি এদিকে বাজারে ঢুকতেছি। কি লাগবে?
সেই স্বাদ। হ্যাঁ,
সেই সাদা আনারস, কিরমির ওষুধ। উপরে এটি কি?
এটা কটকটি ভাইয়া, বগুড়ার কটকটি।
বগুড়ার কটকটি,
খান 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 ভাইয়া, তো খান না হলে খান। এ ভাই, এলে মজাই আলাদা।
বগুড়ার কটকটি না?
হ্যাঁ, এটা খান।
কত করে
তাই দেন তো একটু খাই দেখি।
এটা আদা চলে গুড়ি দিয়ে বানাইছে। 280 টাকা কেজি ভাই। যে ভাই দেন, আর দেন।
দিচ্ছি।
ও ভাইয়া, কথা নেই।
হ্যাঁ, ভিতরে বেশি হবে নাকি আবার? একটা লম্বা লই কেন, একটা গোল লই।
লেবু নিবা?
এই দুটা মাফ তো ভাইয়া, একটা করে দুটো মাফ।
শসা লাগবে না? তো গাইস, বাইরে একটু ঘুরতে গেলাম, চলে আসলাম। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি পুরোপুরি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, ধন্যবাদ সবাইকে।